সকালে একটা স্টুডেন্টের খাওয়া হইল, হ্যাঁ আমার দিব রুটি নাস্তা, তা থেকে দিছে কি বা দিছে ডাল দিয়া গলার মধ্যে ঠেকা ধরছে কষে। কিসের নিকে মানে স্কুলে ভর্তি করেছিলাম,
No, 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 no.
আশা করে ভর্তি করেছিলাম না ভালো আমার বেড়ে আমেরিকা যাবো গা, কোনো টেনশন থাকবো না।
বাবা বাবা, ভালো লেখাপড়া করে আমেরিকা যাবো গা। জ্ঞানটা কালা তোমার বাপ মারে কইলা না স্কুলে ভর্তি করে দেওয়ার লাগা, বুইড়া কালা তোমার কি হইছে?
এই তোর বুড়া নিয়ে কি হয়েছে? ওই খাচ্ছ নি তুই কি রান্না ওই না খাওয়ান যায় গলাটা নামে, ওটা স্টুডেন্টের খাদ্য।
ও আমি খাইতারি, তোমার বাপ মাই খাইতারে, আর তুমি খাইতে পারো না। তুমি স্টুডেন্ট হইছো তাই কি হয়ে গেছে গা?
এই স্টুডেন্ট মানুষের খাওয়া খাতে থাকবো, স্পেশাল খাওয়া খেতে থাকবো, দুইটা কলা থাকবো, দুইটা ডিম থাকবো, লুডুস থাকবো, খাইজোর থাকবো, বিভিন্ন ধরনের কমলা থাকবো, আপেল থাকবো, এই সমস্ত খাওয়াইলে স্টুডেন্টের খাওয়া। তাতে দেখি পান্তা ভাত খাবার নিয়ে দিছে।
হ্যাঁ ওই বানর বানর, তুই যে 4টা মাস ধরে স্কুলে ভর্তি হইছস, কয় লাখ টাকা কামাই আনছস যে তোরা ভালো মন্দ খাওয়ামু?
No, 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 no.
হ্যাঁ
ভাই বেদ স্কুলে যায় কোনো স্টুডেন্ট এখন কামাই করে, স্টুডেন্টটা মরে লেখাপড়া করে ফলানি আরো খরচা করে, স্টুডেন্টকে পাশে পাশে খরচা করে নাকি? হ্যাঁ
তুই যদি লেখাপড়াই করবি তাহলে আমার বিয়া করছস কোন তোকে? হ্যাঁ তুই যে হাঙ্গা বিয়া করছস, তোর ঘরে যে পোলাপান জন্ম হইব, ওটা খাওয়াবে কেডা? ওটার দায়িত্ব নিব কেডা? তোর বাপে নিব?
এই খালি গালাগালি মারে, আমার বাপের দায়িত্ব নিয়ে
গালাগালি মারি। তুই স্কুলে পড়বি, পড়ালেখাই করতি, তোর এই বুড়া গেলে দরকার ছিল না বিয়া করার।
No, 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 no.
আবার বইলা বইলা কয় ওই 70-80 বছর বয়স যদি হয়ে থাকা, 100 বছর যদি হয়ে থাকা, হেরো অধিকার আছে লেখাপড়া শিখবা নিয়ে। তুই খাচ্ছি লেখাপড়ার মর্ম বুঝবি কি? হ্যাঁ
আমি মর্ম বুঝবো কি? তোমার মর্ম আমার বুঝন লাগতো না, তোমার যে ভীমরতি দর্শ তোমার বাপ ফাপ বুঝাই যায় তোমারে।
কারে বিমরতিতে দোস্ত তুমি সব গেলেই কি দান করবা, তাহলে আমার নাকি দুপুরে টিফিন দিয়া দেও।
হ্যাঁ আমি সংসারের কাম কাজ ফালাইছে তোমার লাগে টিফিন লইয়া দরাদরি করি।
পাই খাতুনি এটা ছোট ছোট বলে আনবো না, স্কুলে কোচিং এ যা, বাম মাইরে যায় যায় নকে নকে বইয়া থাকে, যে পর্যন্ত কোচিং ছড়ি না দেয় পর্যন্ত না বয়ে বয়ে থাকে, তারপর তো নকে বাবাইতে নিয়ে আয়।
আমি কি তোর মা লাগি বলার? আমি কি তোর মা লাগি যে তোর লাগে
ওরে বাবা রে, কলে থাকি রে আল্লাহ, আই হলার কাতুনি। হ্যাঁ বউ তুই না কি বেলাইজ কথা কছ না, ওনা বেলাইজ কথা না। আমি একটা
স্কুলে যাইবার লাইছস তোর কিন্তু বাইরে আছে একটা বানাই দিব বানর। তুই বাইতে না আমার লাগে ভালো ব্যবহার যদি না করস তোর স্কুলের গোষ্ঠী মেরে দিব।
এই যে স্কুলের গোষ্ঠী মারবি কে, ছাত্র জানি করে স্কুলের গোষ্ঠী মারবি কে, স্কুলের ওটা হলো শিক্ষার একটা প্রতিষ্ঠান, ওটার গোষ্ঠী মারবি কিসের গোষ্ঠী?
তারা বুড়া গেলে কেডা গেছে শিক্ষার প্রতিষ্ঠানে যাওয়ার লাগা?
ওই লেখাপড়ার মতো কোনো বুইরা জোয়ান আছে না?
জোয়ান নাই নাই।
না, তুমি করতে পেতে পারো।
শোন, তোর মনের ভিতরে কি চলতেছে একদম হাসা করে কর, নাইলে আজকে এই যে পাতিলের কালি তোর মুখে মেরে দিব।
এই শোনো, মনে করে তো খালি ম্যাট্রিকটা পাশ করে আনি পরে কবিতাটা নিয়ে একবার থাইল্যান্ডে জমকা, বুঝো নাই?
কার কথা কইলা? ওই বানর, সেরি গো নাম তো বালাই মুখস্থ আছে। তুই কোন জাতের কবিতা পাইলি থাইল্যান্ড নেওয়ার লেগা?
খালি আই কোন বইতে কবিতা না তুমি, এটা কবিতার কথা কইছি যে আম পাতা জোড়া জোড়া মারবো চাবুক চড়বো গোড়া।
ও তুমি এই বইয়ের কবিতা লিয়া থাইল্যান্ডে যাবা?
জি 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 জি, দূর, তুমি আমার বউ, তুমি আমার কবিতা, তুমি আমার ছবি, তুমি আমার আইবুড়ো, তুমি আমার লিপস্টিক, তুমি আমার
আমি মনে করছি কোন সেরির নাম বুঝি কবিতা। আচ্ছা শোনা, যাও তুমি যাও, আমি দুপুরবেলা তোমার লেগে একটা ডিম বুনা কইরা নিয়ে যাবো নুডলস নিয়ে যাবো।
হ্যাঁ লুডুস নিয়ে যাবে বেটা, নিয়ে যাবে। পোলা অনেক কি সুন্দর যে চামুদা চামুদা খায় না, আমার দিকে খাবার মধ্যে রে তুমি দুইটা না হইবা নিয়ে যাবা, ওই না হইতে না হইতে।
এইটা মনে রাখো, তুমি কিন্তু পোলা পাই না, তুমি বুইরা খাসি।
শালি খালি আবার খাসি খাসি কয়, মনটাই কয় না হ্যাঁ নাতি তার বাড়াম সারাই আলাই, আমি বলে খাসি। কি কস?
তাড়াতাড়ি যাও।
গেতাছি আমার ইয়ে তাহলে টিফিন নিয়ে যাই কইল গেলাম।
নিমুনি নিমুনি।
What is this? What is that? Is the culvert. What is this? That is the culvert. What is this? God is culvert. What is this? What is this? What is this? What is ওই যে আবার আরেকটা ছেলে ডাইকে নিয়ে তোমার তো মনেই নাই। What is this? That is the culvert. What is this? That is the ও শালার মাথায় পাড়া কত সুন্দর ধরে না, এই দুঃখে কত সুন্দর ভালোই লাগে না। What is this? That is a culvert. What is this? That is a culvert. What is this? That is a culvert. What is this? Get is a culvert. What is this? Get is a culvert. What is this? Get is a culvert. ও কবিতার দুনিয়া না মনেই থাকে না।
এই
ও খালি আমি ইংলিশ পড়া নিয়ে এসেছি, তো বাংলা পড়ার তো কোনো খবরই নাই।
এই ছাত্র, এই ছাত্র, কেমন আছো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছো? স্কুলে তো নাকি?
জি জি, মোটামুটি আল্লাহর রহমতে ভালো চলতেছে।
হ্যাঁ, লেখাপড়া কেমন চলতেছে? প্রেম প্রীতি চলতেছে না?
না ওটা চলবে কেন?
হ্যাঁ,
আমি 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 হলাম স্টুডেন্ট, আমি ওটা করবো কেন?
আচ্ছা, কি পড়া দিছে?
আজকে পড়া দিছে বাংলা পড়া দিছে একটা, আর ইংলিশ পড়া দিছে একটা।
ইংলিশ পড়া কি পড়া দিছে?
ইংলিশ পড়া দিছে হলো what is this get is culvert, what is this get is culvert.
ভাই হঠাৎ করে তুমি বুঝলাম না কিছু, আঙ্গনে খেতে ভেতরে কাম টাম করছাও তুমি, হঠাৎ করে স্টুডেন্ট এলাকা ভাই, কিছু তো ভাই বুঝলাম না ভাই আমি।
তুমি ভাই বুঝবা না, হুদা হুদা আমার বেরোতো করেন। আমি আমি যাবা নিছি, স্কুলে যাবা নিছি, আবার যে কবিতা সেরে নিয়ে জানাবো।
কোন কবিতা?
ও যে কালাসানের বউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভর্তি হয়েছে ভাই গো।
ও ভাই গো কি বান ক, 2-3 মাস বাচ্চা বাইরে হ্যাঁ ভর্তি গেছি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভাবি যে বাচ্চা রয়েছে ওরা নিয়ে স্কুলে ভর্তি করছে ভাই গো।
হ্যাঁ আমার ধরে টিভি নিয়ে যাবার কইছে।
ভাই তোমারও জীবন আর আমারও জীবন ভাই, আমার জীবন কামলার জীবন আর তোমার জীবন স্টুডেন্ট জীবন।
ভাই কামড়ার থেকে জীবন তো স্টুডেন্ট হয়, এই স্টুডেন্টও ক্ষেতের কাজ কাম করে করে না। এই গেরস্তর কয় পোলারই তো লেখাপড়া করে শিক্ষিত হয় নাকি আকাশ থেকে পোলা বানাইয়া শিক্ষিত হয়?
ভাই বুঝলাম না ভাই গো, তুমি এই স্টুডেন্ট এলে আর আমরা কামলা হয়ে গেলাম ভাই গো।
ভাই কপাল সবই কপাল। মনে হয় আমি যদি স্টুডেন্ট নিয়ে মনে হয় যদি আমি ম্যাট্রিক পাস করতে পারি, বুঝছো, আমি যে কোনো জায়গায় যাই যে কোনো কাজ করতে পারি, করতে পারবো।
হ্যাঁ যাও ভাই গো, তুমি ম্যাট্রিক পাস করবা, আইএ পাস করবা, বিএ পাস করবা, এমএ পাস করবা, মাস্টার পাস করবা, আর কত কিছু পাস করবা তুমি। যাও যাও ভাই গো।
বাংলা বাংলাতে কে হই করে বেঁচে কিনা, কে হই কান্দে, কে হই করে বেঁচে কিনা, কে হই কান্দে।
কনে গেল বেলা গেল, কত মিজাজটা খারাপ হয় না, দেরি হয়ে গেল কাকু, মিজাজটা খারাপ হয় কোন সময় লাগে তারে পাই না। কো
আইতাছি।
হাই রে খুদা, বাড়িতে তুমি খাবা না, বাড়িতে আমার খাওয়ান লাগবো।
এই যে নি তোর পানি নি।
এই ভদ্র ভাষায় কথা কও।
এই তোমার কি ভাষায় কথা কব?
হ্যাঁ নে তোর পানিটা কি বাসা ভালো করে কও।
হ্যাঁ, কি ভাষায় কথা কব? এ নাও তোমার পাম্পট
পামপট না মামপট।
মামপট।
দ্বিতীয়বার যেন ভুল হয় না।
হ্যাঁ বলবো না, শুরু কটা করছাও কি? এই যে 7-8টা মাস দিতে শুরু করছাও, এটা কি তুমি ঠিক করতেছাও?
কে কি করছি?
সংসারে কাজ কাম সব ফালাই থুয়া জামাই রে দিয়া কামলার কাম করাইতেছাও, আর তুমি কোচিং এ স্কুলে যাই পড়তাছাও, এটা কি ঠিক হইতাছে?
এই যে শুনো, আমি যখন বড় ভাবে একটা মানুষের লাগান মানুষ হমু, বড় উচ্চতার লেভেলে উঠমু, তখন যখন বড় একটা চাকরি করমু, তখন এই চাকরি করে তোমারে বহায় বহায় খাওয়ামু, তখন আর কিছু করার লাগবো না তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তখন না তোমার অফিসের পিয়নগিরি করো লাগবো, তাছাড়া উপায় নাই, বোঝো নাই?
এখন তুমি যদি মনে মনে হেডা আশা কইরা থাকো তাহলে তোমার পিয়নের চাকরি দিব, সমস্যা কি? কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
না,
তোমার লেখাপড়া করার শখ থাকতে বাপের ঘরে করো নাই কে? বাপের ঘরে তো খালি গুড় সাওয়ার টোড়ো কোম্পানি আসছিলে, বোঝো নাই?
বাপের ঘরে থেকে যে কথা, ভাতারের ঘরে থেকে একই কথা। ওই ঘরে ভাত খাইছে, এই ঘরে ভাত খাই, তাহলে কি হবো? একই তো হইছে।
কোসেন স্বামী সংসার করবো, একটা বাচ্চা কাচ্চা নিব, তা নেওয়া নেওয়া বাদ দেয়। কেরা কি বুদ্ধি দিছে, বুড়া বয়সে স্কুলে যায় পড়বার যায়, আবার ছাত্রগণকে মিশে।
আস্তে কথা কও, বাচ্চাটা তুমি নিয়া আমি লালন পালন করব না, সমস্যা নাই।
হ্যাঁ আমি নেবো, আমি নেবো, স্কুলে না গেলে হয় না।
হ্যাঁ হ্যাঁ, কে স্কুলে যাবো না? কে স্কুলে কোন কারণে যাবো না? আমি কইতাছি না যে আমি বড় একটা ডাক্তার হমু, ভাল লাগে না আমার কথা? হ্যাঁ, ডাক্তারেরা যদি পা মা পঙ্গু হয়ে থাকে আমি চিকিৎসা করে ভালো করব।
হ্যাঁ তুমি লেখাপড়া করে উল্টাবা। আর ওই আই খাচ্ছুনি রাইতে ঠিকই বললি I love I love I love you I love, এনে কি, এনে কি এর পারা?
এটা বইয়ের মধ্যে পড়া আছে দেখে তো করতাছি, বইয়ের মধ্যে পড়া আছে দেখে তো পড়তাছি।
বইয়ের
বইয়ের পড়া তুমি কি বুঝবা?
মধ্যে I love you I love you I love এটা থাকে।
হ্যাঁ আছে, বইয়ের মধ্যে I love you লেখা আছে, I love you
হাই রে হাই।
ও কবিতা হইছে নাকি?
আছে, I love you এখন লাগে, বুঝো নাই?
এ কবিতা হইছে।
হ্যাঁ
আও
এই এই
এসব দিকে কানার হাট বাজার, এসব দিকে কানার হাট বাজার, হাট আবার হাটে দেখি ও এক বেড়া গুড়া মাছ বেচতেছে না। এইসব দিকে কানার হাট বাজার, এসব এই কবিতা আবাস না কেরা,
এই কদ্দুসের বলা,
এইসব দিকে কানার হাট বাজার।
এই বাটকুর বাচ্চা না,
এই ও না পড়তাছে, ও কি তোমার কথা শুনবো? ও পড়াশোনায় ব্যস্ত, খুব ভালো ছাত্র, একের একটা ছাত্র।
ও কি বা ছাত্র হইছে, ছাত্র শিক্ষা দিব আজকে। এই না
এই ওই কবিতা তোর দামে তো বেদ বসে করে। হ্যাঁ হ্যাঁ এই তো
বেদব হইছে কে? এই এই এদিকে আয়। তুই না বলি স্টুডেন্ট?
স্টুডেন্ট তো আমি একটা স্কুল ছাত্র।
স্কুল ছাত্র যদি থাকতি, ওই যে কইছে বড়দেরকে সম্মান করো আর ছোটদেরকে স্নেহ করো, আমরা পড়ি নাই। আর তুই আমার বউরে ওই কবিতায় নাই, এটা কোন অসভ্যতা?
তোমার বলতে আমার সাথে এক ক্লাস নিচে।
নিচে থাক, তোমার চেয়ে তো বড়।
বয়সে বড় আর সম্পর্কে বড় থাকে, আর বয়সে বড় না।
সম্পর্ক বড় না, তার থেকে আমি 2 বছরের ছোট হইমু। এত কথা কওয়ার দরকার নাই, আমরা দুজন মিলা চলে এটা শেষ।
হাই রে খাচ্ছ নি, ও হইলো আমার পোলার বয়সের সমান বয়স।
এত কথা কইলা কে তুমি? তুমি চুপ থাকবা কি? তুমি এত বুঝো কে?
তোমারে ডাক দেবো, তোমারে ডাক দেবো ম্যাডাম কই, আভা কই, আমার একটা ইজ্জত আছে না?
এত বুঝো কোন কারণে? না না, আমার নাম,
হে কি আমার মাস্টার যে ম্যাডাম কে ডাক দেবো, হ্যালো আমার ক্লাসমেট।
ক্লাসমেট থাকলেও তারে আপা কই না, আপা কেমন আছেন, আপা স্কুলে যাবেন নাকি, ভদ্রতা গায়ে লেখা থাকে না।
আমি একটা কথা কই, তোমার গায়ে তো খুব ভদ্রতা লেখা, তোমার গায়ে অনেক ভদ্রতা লেখা না?
এই অসভ্য জামাই না তুমি কিভাবে করে সংসার করো?
চিন্তা করছাও
এই তো খালি পড়াশোনাটা ঠিক মতো চালায় যায়, তারপরে জামাইটা রাখা পারি না পারি।
এই সমস্ত স্টুডেন্ট গুলোকে চইলাই তো তুমিও বেদব হয়ে গেছো গা।
আমি মেয়েকে একবারে তোমার নিয়ে লেখাপড়া পাস করে একবার ম্যাট্রিকটা পাস করে আমরা দুজন একবারে এমএ দিকে যাবো।
বলো বেশি কথা কয়।
শালা খাচ্ছুনি খাচ্ছুনি, তুমি তুমি এই স্টুডেন্টকে চইলাই তো তুমি আমাদেরকে যাতা ব্যবহার করো। আজকে আহো বাচ্চা, আজকে আহো, তারপরে পাইতাছি তোমার বিচার রাইতে করবো।
এত জ্বালা যন্ত্রণা দিলে আমি তোর সংসার করবো না। আজকে যদি আমার বাজার করে এনে না দেস বানর, আজকে বাপের বাড়িতে যামগা। কি মনে করছিস আমারে?
ওই এত কাল মনে কর যে একবারে সাইরে সাইরে তরকারি এনে খিলাইছি, এখন একটু কামাই টামাই কম, এখন তোর কমই খানাবো।
ওই ওই বানর, ওই তোর সংসারে আমি কি পাইতাছি ক?
তুই আমার লগে বাবর বানি করতেছে কা?
তুই তেল আইনা দেস না, নুন আইনা দেস না, নুন আইনা দেস না, মরিচ আইনা দেস না। ওই বানর রান্নুকি দিয়া আমার মাথা দিয়া।
ওই আরে গেলি গলা টেহা নাকি, টেহা নাই যে হাড়ে যাই না, বাজার এখন কম কম করে আনি, কম কম করে খানাবো, না হলে পারছি আপলোড করে আনাবো, এখন তার নিয়ে ডেলি নারে করে দেবো। হ্যাঁ
এই যে বানর কথা লাইন আইছস, টাকা পাইতে হলে কাম করন লাগে, আর ভাত গিলতে হলে বাজার করন লাগে।
তুই যেভাবে করস এখন ঘর ধর বেশি কি তোর খিলা থিয়া যাবে কস।
তুই ওই লাইনে যাস কেলে, ঘর দেখতে গেলে এরকম আমার একটা পিন্ডা থাকতে কাজ করস না কেলে গা?
নুরু কামে গেলি গেলা শরীরটা তোর উই নানাই গা জায়গা রোজে দেখি না সইকে, তুই তো খালি কামে যাবার কস। হ্যাঁ
হ্যাঁ, বউয়ের কাছে সুবার গেলে শরীর হই না যায় না না?
আর তখন তো এটা আরাম লাগে, ফ্যানের বাতাস টাতাস লাগে, রাতের বিষয় ঠান্ডা ভাব আসে।
তাই তাই বাতাস আমি যাই দিমনি, আজকে থেকে তুই কাজে যাবি। আর এখন তুই এই যে এই বস্তা ভরে একসাথে তুই বাজার আমারে কইরা কইরা নাই না দেখ, আমি তোর বাড়িতে থাকবো না।
দেখ আরে
না খাইয়ে খাইয়ে শরীর আমার কিবা করে হুকা যাইতেছে।
হ্যাঁ তুই খালি বোমের নাগাল ফুলতাইছ আর আমি খালি কাবু হইতেছি, এটা তুই দেখতেছ না।
খাস তো কি কি খাস?
কি খাই
বন্ধু বান্ধব গুলো কি খাস আমি কি জানি না?
ওই
খাইয়াই তো হুকা যাইতেছে, চাপা মরতাছে।
একটু একটু হুক না খাই যায় তাই আবার তোমার এটা বাহার করে এটা বেহি খায় কমার বেশি। হ্যাঁ খাবি অসুবিধা কি?
আমিও খাবো আজকে থেকে, তোর লগে যায় খামু।
খাবি, খালি গেলা ভাত কম কম লাগবো।
কি?
খাবি দিয়ে অসুবিধা নাই, তুই যদি খাস তাহলে ভাত কম লাগবো আদেশ তাহলে।
ও এই জন্য তো কই বানরে শুকনা শরীর নিয়ে আগে ডিশ ভরে ভাত খাইতো, এখন অল্প করে খাই কে লিগা? এটা খাইলে ভাত কম লাগবো, তুমি এই হিসাব করতেছো?
হ্যাঁ ওটি বাঁচলো, ওটি মনে কর যে আমার কাম কম করা লাগলো, অসুবিধা কি?
ঠিক আছে, তুমি ওইটাই খাইও আর বাইরে থাকো, আমি যাইগা। যামু না, আমি থাকবো না।
এই যাবি কোন দিকে? তুই গেলে
তুই কামাই করছ না, আমার বাজার করে দিস না।
দরকার বললি সুদি করে এখনই মাছ তরকারি কিনে নামো, তাও তুই পাচ্ছি যাস না, যা।
শুধু করার লাগবো না, আগে কও তুমি তো আমার ভালোবাসতো না?
কি ভালো তো বাসি।
তোমার আগে চেহারাটা সুন্দর ছিল, সুন্দর কাজ টাজ করতো দেখে ভালোবাসা বিয়া করছি। এখন যে কাজ কাম করো না, আমি কিন্তু জামগা করে দিলাম।
হল আগে মধ্যে আসছিলাম যে এখন মনে হয় কাম কাজ ঠিক মতো করবো, তার বাবার ঘর ঠিক মতো আনবো, ক্যাচ ক্যাচ না মাছের যেন শুনাই আমার মান সম্মান নষ্ট করে কথা দিলাম।
এদের কথা দাও। এই দেখো না, অনেক দায়িত্ব নিয়ে দিছি, রাগ করো না। কাজ কাম করবা, ভাত রানমু, খামু, সুখে শান্তি সংসার করমু, যাও।
এই জন্যই তো আমি তোরে ভালোবাসি। তুই যা, তুই যা, কদিন ধরে নাচতে মারি না মাইরা থাকলাম।
বান্দার এইসব আমার যাইবে না তোমার, এর লাগি না তো।
আসলে তোমার নিকে না এই যে এত বেলা দাও না, এই জন্য ভালো লাগে না।
এই তুই কি আমার লাগান বিয়া বইছাস? তুই কি আমার লাগান বিয়া বইছাস? আমি তো বিয়া বইছি। আমার সংসারে ভাত রান্ধন লাগে, ঘর ঝাড়ু দেওয়ান লাগে, কাপড় চোপড় ধোয়া লাগে, প্লেট বাসন মাজন লাগে, তারপরে সেটা এখন লাগে।
ও তোমার বাবা আমার বোন সংসার নাই, আমার কি বাড়িতে বউ নাই?
তুই কি কর?
হ্যাঁ, আমার একটা মোটামুটি তো বউ আছে, তুমি তো জানোই। সেটাই মনে করো রান্দাবাড়ি করে। আজকে দিছে কিটা জানো? এই মনে করো ডাল মাল দা খাবার নিয়ে দিছে, ওনাকে স্টুডেন্টের খাওয়া। পরে খাওয়া বাদ থুয়ে পড়ছি, কইছি যে দুপুরে আমার নিকে লুডুস রেঞ্জে নিয়ে আবা।
আমি তোর একটা কথা কই, তাও তো তোরে ডাইল ভাত সিদ্ধ করে তোর বউ তোরে দিছে।
আর
আমার তো জামাইরে রাইন্দা দিয়া এখন লাগে লাগে আমার দেরি হয়, বুঝস না কে? আরেক কথা, তুই আহস কিছু নিয়ে আহস না কে?
দিবনি দিবনি, তুমি টেনশন করো কিছু নাকি? দেও না, ওই যে সিলিং স্যার স্কুলের মধ্যে একটা পড়ু একটা লজেন টজেন যদি নিবা নিকে নয়, খামসাটা ধরে রেখে দেয়, কয় না ভিতরে নিয়ে জান দেবো না, কয় কেউ পাড়া দেবার আচার বলবো নানান সেটা দেখে কিছু নিবা দেয় না খাবার নিকে। নাহলে তোমার কত কিছু নিয়ে দেয়নি।
এই যে হুন, তুই চুপ থাক। এই যে তোর সাথে যাই আহি, তুই আমার এই সময়ের মধ্যে পটেটো খাওয়াবি, তুই ক্লাসের মধ্যে পটেটো দিলে তো স্যার বকাবকি করবো।
তুমি তো জানো এনে খাইলি তো আর কেউ দেখবো না, মনে করো স্কুলে যদি খাও মনে করো ব্যাগে দেখবো যদি সোনা মিয়া কবিতাটা কিনে দিছে খাইতেছে।
ও তার মানে আমারে পটেটো কিনা মানুষের দেখায় দেখায় খাওয়ান লাগবো, তোর লগে আমার প্রেম হবো না, ব্রেকআপ।
না ওটা ভালো হবো না কিন্তু ওটা আমি এমনি ওটা আমি এমনি কি করে দিলাম, মনে করো তোমার রাস্তাঘাটে জেনে
ভালো হবো না, তাহলে তুই আমার একটা পটেটো খাবো।
হ্যাঁ
দোকান পাবো হেনে কিনে দিবি।
ঠিক আছে।
এই যে ছাত্র ছাত্রী, এই যে ছাত্র ছাত্রী, বাসন আছে এমপরে, এবারে বাসন আছে।
হ্যাঁ কোন
তোমাদের কারণে স্কুল কলেজে বউ পুলাহান মেয়া পড়াইয়া শান্তি নাই। মা মন তো স্কুলে পাঠা নাই, রাস্তার মধ্যে যাই যে কুত্তার জমা জমি আমার না পছন্দ একবারে। হ্যাঁ এই বেটি, কোন স্কুলের ছাত্রী তোরা?
এই আপনি কি দেখেন? কি দেখছেন? হ্যাঁ কে হেডা কমকে?
কোন স্কুলের ছাত্রী ছাত্রী, কোন স্কুলের স্টুডেন্ট?
আমরা দুজনে ছাত্র পড়ি ফাইভ।
আরে তুই চুপ থাক, তুই কি কইছে শুনতাছস? আমরা কুত্তা জড়াজড়ি করছি।
কে ফালতু কথা কবেন কিসের নিগা?
হ্যাঁ কি এর কুত্তা জড়াজড়ি?
আবার মারমু তোরে।
আমরা দুজনে স্টুডেন্ট মানুষ, আমার নাকি বেদবেনের কথা মতো কবেন না।
তোরে আমি বালাইলে কইছি তুই কোন স্কুলের ছাত্র?
কে না ভাই স্কুলে?
কি স্কুলের?
না ভাই স্কুল
না ভাই স্কুলে কোন ক্লাসে?
ওই যে ডিসপ্রিন ক্লাসে।
ডিসপ্লিন ক্লাসে?
ডিসপ্লিন বুঝেন না, মানে 8 ক্লাসে পড়ি।
হ্যাঁ এই রে। আর তুমি?
এইটি পড়ি।
আমি ক্লাস 4-এ পড়ি।
ফোরে পরে কে রে তুই পরে সাইজ স্কুলে পরে প্রাইমারিতে বিষয় তো বুঝতেছি না।
আসলে মূলত
ওই তো বিষয়ে আমরা একাত্রে যাই, আর ডাইকা নিয়ে যাই। ও মনে করে যে আমি বাচ্চা দিকে আহি, হ্যাঁ ডাইকা নিয়ে বাচ্চা দিকে আহি।
হ্যাঁ হাতে ধরে ডাইকে নিয়ে যাই, ফিরি বেলে
না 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 কোন না কোন কিছু নিয়ে
না আমার জামাই আমার এই যে
বাপ নাম্বার দে, শালার পোলা বাপ মানে স্কুলে যাবি
কে হ্যাঁ খাইয়ে কাম নাই।
আরে বাপ মা নাই তো।
ভদ্রভাবে যাবি, ভদ্রভাবে যাবি।
আরে আপনি কি দিয়া কি করেন?
এই যে
বাপ মা না, বউ আছে, আমার জামাই আছে।
হ্যাঁ
হ্যাঁ জামাই আছে, আমার বউ আছে।
হ্যাঁ কোন জমানায় করে তোর বউ আছে?
না হ্যাঁ জামাই আছে, কালাসান দেবো।
তারপরে তো স্কুলে পড়া।
হ্যাঁ আমরা ভর্তি করছি। আমরা শোনেন ভাই, শিক্ষিতর বেলায় মনে করেন আসলে আমরা রাগারাগি করবেন না, কিসের দিকে আমরা দুইজনে মনে করেন বন্ধু বান্ধব তো,
আমার জামাই ভর্তি করে দিছে।
হ্যাঁ এটা আলিঙ্গন করলি, আদান প্রদান হইল।
সেই জন্য মনে করেন আমরা আসলে আমরা লেখাপড়া করি মন দিয়ে। বুঝলাম আমার রোল হলো 60, ওই যে ব্যাগের শেষে যে ভর্তি করছি
হ্যাঁ ষাটকে মানে ছাত্র বেশি দেখে 60 নম্বরে।
60 নম্বর পেয়েছি।
তোমার লাইন
আমার 3।
তো ও তো ছাত্র মোটামুটি ভালোই আছে।
কেনা এই তিন এই ছাত্র ভালো হলো, আপনার মাথা খারাপ হয়েছে।
ও কে
এই যে শুনেন,
যত নাম্বার উপরে যাবো বেশি সেই হলো ছাত্র ভালো।
আরে আবার কোন কাগজ নাম্বার যত কম হয় সেটা ছাত্র ভালো, খালা বেশি হলো এটা বুদাই।
না
হ্যাঁ শোনা, এই যে শোনা না
ওটা হলো আবাসি ছাত্র না।
তোমাকে করে দেয়, আমার রুম খুলে দেয়, আয় বেডিরা রুম খুলে দেয়। আরে ভাই কি জমন আইলো কোন স্কুল কলেজে যান যায় না, অমুক জায়গায় তমুক জায়গায় কলেজের নাম করে যায় পার্কে বৈশা, তারপর কলেজের নাম করে যায় ফুচকা রেস্টুরেন্টে বসে বসে খায়। এই সমস্ত কারণে বাচ্চাদের পড়ানো মানে একেবারে কি একটা উপায় যে হয়েছে। তবে যাই হোক, যারা যারা ছাত্রছাত্রী ছেলে মেয়ে পড়ান সবাই তাদের বাচ্চার প্রতি খেয়াল রাখবেন, বুঝছেন? কিন্তু এই খাড়াস গোনা কালকুল করেন না, খাড়াস না।
এই যে পরে তো ধরা খেয়ে আসছিলাম।
কে কি ধরা খাইছে?
আর যে হলো আমি একটা কথা কই, আমরা দুজনে যে ভালোবাসি এটা ঠিক আছে, কিন্তু কেউ জানি জানে না, রাস্তাঘাটে এটা করা নেবো না।
এত সুট্টামি করে চলা হারব না। তুই যদি সুট্টামি করে চলাস তাহলে আমার লগে তোর প্রেম করন লাগবে না। তোর যার লগে প্রেম করা উচিত তার লগে করিস, কারণ তুই কেউর কাছে ঠিক মতো কয়ে হারস না যে তুই আমারে ভালোবাসছস।
না শোনা না ভাই, তুমি এটা কইও না।
মনে হয় যে না জানি কি চুরি করছস, থুতু ভুতু থুতু ভুতু থুতু ভুতু করস। তোর এই বিতুগিরি যেদিন বাদ দিবি সেদিন আমার নামটা মুখে নিস।
কে রাখতে
তোর লাগে আজকে থেকে আমার পেকা।
ইয়ারা বিবাদ বললাম, এই যে আপনারা যারা প্রেম করেন ভিতরে প্রেম করেন না, বয়স সাহস রেখে প্রেম করেন, আল্লাহ ভালো করে করবেন।
No, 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 no.